নমস্কার বন্ধুরা, আমি পারমিতা দত্ত কিচেনে জানাচ্ছি সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পায়েস। পায়েসটা আমি আজকে বাতাসা দিয়ে তৈরি করব। পায়েস তৈরি করার জন্যে প্রথমেই আমি 2 লিটার ফুল ফ্যাট মিল্ককে জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। আর 2 লিটার মিল্কের জন্য আমি এখানে 2 মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে আমি প্রথমেই জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। সেই শুকনো চালের মধ্যে আমি 1 চামচ ঘি মাখিয়ে রেখে দিচ্ছি। দেখুন আমাদের দুধটা ফুটে উঠেছে। দুধটাকে আমি ক্রমাগত নাড়তে থাকবো আর একটু ঘন করে নেব। দুধটা যাতে নিচের থেকে লেগে না যায় সেই জন্য আমি সমানে নাড়তে থেকেছি। এই দুধের মধ্যে দিয়ে দিলাম 2টি গোটা তেজপাতা, 3 থেকে 4টি ছোট এলাচ। এবার দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। দেখুন আমাদের দুধটা ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি মাখানো চাল। চালটা দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম যাতে চালটা কোনো দলা পাকিয়ে না থাকে। পুরো পায়েসটাকে আমি মিডিয়াম ফ্লেমে তৈরি করেছি। মিডিয়াম ফ্লেমে তৈরি করলে আমাদের চালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। নাহলে অনেক সময় হয় চালটা শক্ত থেকে যায় আর দুধটাও কমে যায়, তখন কিন্তু পায়েসটা খেতে ভালো লাগে না। তো সেই জন্যই আমি মিডিয়াম ফ্লেমে পুরো পায়েসটাকে তৈরি করেছি। দেখুন আমাদের দুধটা ফুটে অনেকটা ঘন হয়ে গেছে আর চালটাও অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু পায়েসের টেস্টটা আরও বেড়ে যায়। একটা হুইস্কারের সাহায্যে আমি গুঁড়ো দুধটাকে পায়েসের মধ্যে মিশিয়ে দিলাম। পায়েসটাকে হালকা হাতে বেশ কয়েকবার নেড়ে দিয়েছি যাতে নিচে ধরে না যায়। ইতিমধ্যে আমাদের চালটাও সেদ্ধ হয়ে গেছে। চালটা সেদ্ধ হওয়ার পর মিশিয়ে দিচ্ছি বাতাসা। বাতাসার পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বাতাসা দিলে কিন্তু পায়েসের টেস্টটা খুব ভালো হয়। বাতাসার পরিবর্তে এখানে চিনি বা মিষ্টি দিয়েও পায়েসটা তৈরি করা যেতে পারে। বাতাসাটা মেশানোর পর আমি কিন্তু আরও বেশ অনেকক্ষণ পায়েসটাকে ফুটিয়ে নিয়েছি। বাতাসা গলে যে জলটা বেরোয় সেই জলটা যতক্ষণ না কমে পায়েসটা বেশ গাঢ় হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি পায়েসটাকে ফুটিয়ে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ।
আমাদের পায়েসটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে পায়েস রেখে দেব। আপনারা চাইলে কিন্তু গরম গরমও খেতে পারেন, তবে আমার ঠান্ডা পায়েস খেতে বেশি ভালো লাগে, আমি কিন্তু ঠান্ডা অবস্থাতেই সার্ভ করব। ভিডিওটি করার সময় আমার লাস্টের একটি ভিডিও ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য আমি এখানে কোনো ডেকোরেশনের ভিডিও দিতে পারিনি। আমি কিন্তু এখানে কাজু, কিশমিশ, গোলাপের পাপড়ি আর সামান্য একটু পেস্তা বাদাম দিয়ে আমাদের পায়েসটাকে ডেকোরেশন করে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলেই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে আমার চ্যানেলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবগুলির নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।